হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন দেখো, এখন প্রায় দেড়টার মতন বাজে। আজকে শনিবার, পুজো হয়ে গেছে আমার। আজকে একটু হনুমান চালিসা পাঠ করলাম, আর হনুমান চালিসা পাঠ করে সেই জলটা অনন্যাকে খাইয়ে দিলাম, কেননা ও কয়দিন ধরে ভয় পাচ্ছে, ভয় ভয় বলছে। আর কালকেই তোমাদেরকে বলছিলাম যে দেখো কি গরম পড়েছে, কি রোদ। আর আজকে সকাল থেকে ওয়েদারটা চেঞ্জ করেছে, বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছে। দেখো সকাল থেকে সকাল থেকেই সুন্দর হাওয়া হচ্ছে, এখনও বৃষ্টি হয়নি। বৃষ্টির খুব দরকার, বৃষ্টি না হলে পরে জল হচ্ছে না, কুয়োতে জল নেই, আর জলের সমস্যা তৈরি হয়ে গিয়েছে। তবে হাওয়াটা হাওয়াতে কিছুটা হলেও স্বস্তি পাওয়া গেছে, কেননা এই যদি হাওয়াটা না হতো না, গরমটা সহ্য হচ্ছিল না। কন্টিনিউয়াসলি এতদিন ধরে গরম পড়ছে না। আর অনন্যাকে নিয়ে আসলাম, অনন্যাকে অন্বেষা নিয়ে গেল পাশের বাড়িতে, ওরা খেলছে। তো আমি বললাম যা একটু খেলায়, তারপরে খাইয়ে দেবো একটু পরে। কালকে আম মাখা করেছিলাম, আর আজকে করেছি হচ্ছে পুদিনা পাতা বাটা। আজকে তো শনিবার, নিরামিষ আমাদের বাড়িতে, তো তার জন্য পুদিনা পাতা পাতা বাটা করেছি। এই আদা, তারপরে পুদিনা পাতা, আদা দিয়েছি, তাতে লঙ্কা দিয়েছি, টমেটো আর অল্প একটুখানি আম দিয়েছি, এগুলো দিয়ে বাটাটা করেছি। তো খেতে দারুণ হয়েছে আজকে পুদিনা পাতা বাটাটা, ডালের সাথে খেতে খুবই ভালো লাগলো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখন নিচে যাচ্ছি, উপরে এসেছিলাম। বাবা আজকে রুটি খেতে চেয়েছে, তো আটাটা আমি এখনই মেখে রাখবো, কেননা সন্ধ্যার সময় আবার বের হতে হবে। হ্যাঁ আটাই মাখি, পরোটা করা যাবে নাকি? কি খাবে, পরোটা না রুটি? ঠিক আছে, আমি তাহলে মাইখে রাখি, আটাটা আমি মেখে রাখি।
অনন্যাকে অন্বেষা নিয়ে গিয়েছিল ওদের বাড়িতে, তো ওদের বাড়িতে গিয়ে ও অনেকক্ষণ খেলা করেছে। এখন প্রায় দুপুর আড়াইটা বাজে, তো আমি ওকে নিয়ে এসেছি একটু আগেই। নিয়ে এসে হাত পা ধুইয়ে দিয়ে এখন আমি ওকে খাওয়াতে বসেছি। ওকে খাওয়াতে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে ওকে খাওয়াতে হয়।
এখন প্রায় বিকেল পাঁচটা বাজে। অনন্যাকে আমি ঘুম পাড়িয়েছিলাম প্রায় চারটার দিকে, তো এখনও ঘুমাচ্ছে। আর আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন বের হব। অনন্যাকে ঘুম পাড়িয়ে রেখে আমি বের হচ্ছি, কেননা ও যদি এখন উঠে পড়ে আর যদি আমাকে এই রেডি হওয়া অবস্থায় দেখে, তাহলে আমাকে কিছুতেই বেরোতে দেবে না।
আমি এখনই বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরেই শুনলাম অনন্যা ঘুমের থেকে উঠে খুব কান্না করছিল, তাই ওকে মা অন্বেষাদের বাড়িতে দিয়ে এসেছে। এখনও অন্বেষাদের বাড়িতেই আছে। বাড়িতে এসে মেয়েকে না দেখে মনটা ছটফট করছিল, তাই সবার আগে মেয়েকে নিয়ে আসলাম অন্বেষাদের বাড়ি থেকে। আমি যেই অন্বেষাদের বাড়িতে গিয়ে অনন্যাকে ডেকেছি, ও ভেতর থেকে ঠিক আমার আওয়াজ পেয়ে গেছে এবং আমার আওয়াজ পেয়ে ও কান্না শুরু করে দিয়েছিল। তারপর আমাকে দেখে তো আরোই বেশি কান্না শুরু করে দিয়েছিল। তারপর আমার কোলে এসে একটু শান্ত হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে গিয়েছিলাম ওকে আনার জন্য। মা বলল অনন্যা ঘুমের থেকে উঠে কিছুই খায়নি, ঘুমের থেকে ওঠার পর খুব কান্না করছিল। তারপরে ওর দাদু ওকে রাস্তায় ঘুরতে নিয়ে গেছিলো এবং সেখান থেকে অন্বেষাদের বাড়িতে দিয়ে এসছে। তো ওর কিছু খাওয়া হয়নি, তাই আমি সবার আগে দুধটা ঈষদুষ্ণ গরম করে ওকে খেতে দিয়েছি। আর দুধটা দেখো গ্যাসে বসানোই আছে এখনও। আজকে দুপুরবেলা আটা মেখে রেখেছিলাম, কেননা বাবা রুটি খেতে চেয়েছিল, তো ভাবলাম যে রুটি তো বানানোই হয়, আজকে না হয় পরোটা বানাই, তো তার জন্যে আটাটা বানিয়ে মেখে রেখেছিলাম। আর দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো বৃষ্টিটা কমে গেছে এবং এমন বৃষ্টি হয়েছে যে উঠোনটা পর্যন্ত ভেজেনি। বৃষ্টি কিন্তু খুব দরকার।
আটাটা যেহেতু দুপুরবেলা মেখে রেখেছিলাম, এখন একটু নরম হয়ে গেছে, তাই আমি ওর মধ্যে আর একটুখানি আটা দিয়ে আর একটু ভালোভাবে ময়াম দিয়ে নিলাম। তারপরে আমি ছোট ছোট করে গুলি করে ওই পরোটার আকারের গুলি করে ওটাকে গোল করে নিলাম। আর দেখতেই পাচ্ছ অনন্যা সামনে বসে পড়েছে। রুটি বানানো দেখলেই তো ওর সবার আগে ওরই রুটি বানাতে হয়, তো ও তো অপেক্ষা করছে কতক্ষণে আমি রুটি বেলুনিটা নামাবো এবং সেটা দিয়ে ও খেলবে। তো আমি আগে সেটা বের করে নিই, কিন্তু দেখো গুলিগুলো যে বানাচ্ছি সেটা করতেও ও বাধা দিচ্ছে, ও নিজে বানাবে। তা আমি ওকে ধরতে দিচ্ছি না দেখে ও চুপচাপ বসে আছে, কিন্তু ও মাঝে মাঝে ধরছে। তো একটা গুলি আমি ওকে দিয়ে দিয়েছি খেলার জন্য। আজকে পরোটা বানাবো, তো তিন কোনা করে পরোটাটা আমি বেলে নিচ্ছি। এখন গ্যাসে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এই তাওয়াটা গ্যাসে বসানোর সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। তো প্রথমে আমি পরোটাগুলোকে দিয়ে ভালোভাবে সেঁকে নিচ্ছি।
এই শোনা, বাবা রে কত বড় রুটি বেলছে রে, রুটি।
মেয়ে আমার কিন্তু সত্যি ট্যালেন্টেড, দেখতেই পেলে কত সুন্দর করে ও রুটিটা বেলছে। ওর এই ট্যালেন্টের জন্য একটা লাইক তো করতেই হয়। তো এখন দেখো রুটিটা সেঁকা হয়ে গেছে, রুটি মানে পরোটাটা। তো এখন আমি ওতে তেল দিয়ে ভেজে নেব ভালো করে। পরোটা ভাজার সময় আমি তেলের পরিমাণটা একটু কমই দিই।
বাবা, আর এখানে কি রাখছো এগুলা আবার? এগুলা কি থালার মধ্যে? দেখো এখন আমার হচ্ছে পরোটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চা বসিয়েছি, দুধ চা বসিয়েছি আজকে, যেহেতু পরোটা দিয়ে খাবো তাই দেখো দুধ চা করছি আজকে। এমনিতে লাল চাই খাই আমরা, আর পরোটাটাও ভাজা হয়ে গেছে। তো চাটা হয়ে যাক, তারপরে বসে বসে চা খাই।
চা হয়ে গেছে আর পরোটা ভাজাও হয়ে গেছে। চায়ের মধ্যে চিনি দেইনি, মার তো সুগার, তাই আমরা বাড়িতে চায়ে চিনি দেই না। পরে যার যতটুকু লাগে সে চিনিটা মিশিয়ে নেয় চায়ের মধ্যে, এর জন্যই কাপের মধ্যে আমার চামচ দেওয়া আছে। তো আমার জন্য, মার জন্য আর বাবার জন্য চাটা বেড়ে নিয়েছি, আর তার সাথে আমার আর মার পরোটাটা নিয়েছি। বাবার আগেই খাওয়া হয়ে গেছে। অনন্যার জন্য একটা আলাদা প্লেটে পরোটাটা নিয়ে নিয়েছি। আর পরোটার প্লেটটা যখন আমি ওর হাতে ধরিয়েছি, ও তো বুঝতে পারেনি, সবার আগে পরোটাটা নিজের হাতে নিয়ে এক কামড় মুখে দিয়েছে। আর মুখে দেওয়ার পর তোমরা দেখো ওর Reaction টা, মনে হচ্ছে যেন কত আনন্দই না পেয়েছে। তো তারপরে আমি ওকে সোফাতে বসিয়ে দিলাম, যাতে ওখানে বসে বসে ও যতটুকু খায় ততটুকুই, সম্পূর্ণটা তো আর খাবে না। তো ওখানে বসে বসে ও খাচ্ছিলো, আর এখানে আমরা সবাই মিলে চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। এই গরমের মধ্যে নিচে বসেই, মানে পাকাতে বসেই চাটা খাই, নিচে বসতে বেশি ভালো লাগে। আমি আর মা নিচে বসে বসে চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছিলাম, আর অনন্যাকে বসিয়ে দিয়েছিলাম সোফাতে, কিন্তু ও আমাদের দেখা দেখি ও আমাদের পাশে নিচে এসে বসে পড়েছে। তো আমরা এখন চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। আজকের video টা আমি এখানেই শেষ করছি। আজকের video টা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর video টা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের video তে, ততক্ষণ পর্যন্ত টাটা।